আসসালামু আলাইকুম। 6 পিস মাছ নিয়েছি, বড় সাইজের রুই মাছ। কোরমা করব পোলাওর সাথে খাওয়ার জন্যে। এখন মাখিয়ে নেব। সম্পূর্ণ মাছগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। একবারে সম্পূর্ণ লবণ, হলুদটা, লবণটা যাতে মাছের গায়ে সম্পূর্ণ ভালোভাবে লাগে সেভাবে মেখে নিয়েছি। এখন 10 মিনিট রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন চুলাটায় আগুন দিয়ে দিব, একটু কমিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আগে মাছের যে বেরাসটা দিব, এটা পেঁয়াজটা কিছু ভেজে নিব। পেঁয়াজটাকে খুব বেশি একটা ভাজা দিব না, এখন নামিয়ে নিব। সম্পূর্ণ পেঁয়াজটাকে তুলে নিয়েছি। এই যে 10 মিনিট রেখে দেওয়া মাছগুলো এখন ভেজে 6 পিস মাছ আমি দুইবারে ভেজে নিচ্ছি, নয়তো পাতিল জ্যাম হয়ে যায় সবগুলো একসঙ্গে দিলে। 3 পিস মাছ উঠিয়ে নিয়েছি, এখন আর বাকি 3 পিস দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, একটু হার্ড হলে ভালো হয়। এখন উঠিয়ে নিচ্ছি। এই দেখুন মাছের ভাজার কালারটা কত সুন্দর হয়েছে। আমার মোবাইলটা ভালো না, এর জন্য ভিডিওটা সুন্দর হয় না। এখন আমি ভাজা তেলটুকু দিয়ে দিচ্ছি যেটাতে রান্না করব। এখানে কিছু মশলা নিয়েছি, পাঁচফোড়নও না, গুয়ামুড়ি, জিরা, কালো জিরা, তেজপাতা, লং, অল্প কিছু পেঁয়াজ দিয়েছি। এখন ভালো করে ভাজবো। মশলাটা ভাজা শেষ, এখন আদা দিয়ে দিচ্ছি, রসুন দিয়েছি। এখন ভালো করে ভাজবো। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে দুধ, দই একসঙ্গে মিক্সচার করে ফেলছি।
এখন ভালো করে কষিয়ে নেব। এই রান্নায় অনেকে হলুদ ব্যবহার করে না, কিন্তু আমাদের ঘরের কর্তা খাবে না হলুদ ছাড়া, তাই দিয়ে দিচ্ছি একটু হলুদ। মরিচটা একটু বেশি দিলাম। এখন আবার ভালো করে লাড়বো। ঢাকনা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট শেষ, চলে আসলাম। খুব সুন্দর হয়েছে মশলাটা, দেখে বোঝা যাচ্ছে। এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু লাড়ে দিব, আর বেশি সময় লাগবে না, হয়ে গেছে যাবে। এখন একটু জল বলক আসছে, এটা একটু নাড়তে হবে, না নাড়লে নিচে বসে যাবে। এখন দিয়ে দিব পেঁয়াজগুলো। এখন মিশিয়ে দিব পেঁয়াজটাকে, ভালো করে মিশিয়ে দিব। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে, সত্যি বলছি অনেক অনেক টেস্ট হয়েছে। আমার বাসায় আমার ননদের হাজবেন্ড আসবে, ওনার জন্য আরও গরুর মাংস আছে, ডিম আছে, মুরগি আছে, এটাও রাঁধতে হবে। আল্লাহ হাফেজ।